হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন 2024 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া 11টি সিনেমার মধ্যে 9টি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে 4 দিন শেষে কোন সিনেমা বক্স অফিস থেকে এখন পর্যন্ত কত আয় করেছে। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে 9 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি। গ্রিন কার্ড সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে 5টি সিনেমা হলে মুক্তি পায়। মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 3 লক্ষ টাকা। ঈদের চতুর্থ দিন গ্রিন কার্ড সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় 4 লক্ষ টাকা। মারুফ অভিনীত গ্রিন কার্ড এই সিনেমাটি 4 দিন শেষে এখন পর্যন্ত বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে প্রায় 15 লক্ষ টাকা। নেট কালেকশন করেছে প্রায় 3,75,000 টাকা। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে 8 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে লিপস্টিক সিনেমাটি। লিপস্টিক সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে 7টি সিনেমা হলে মুক্তি পায়। আদর আজাদ ও পূজা চেরী অভিনীত লিপস্টিক এই সিনেমাটির বাজেট প্রায় 80 লক্ষ টাকা। লিপস্টিক সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশ থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় 4 লক্ষ টাকা। আদর আজাদ ও পূজা চেরী অভিনীত লিপস্টিক এই সিনেমাটির বাজেট প্রায় 70 লক্ষ টাকা। লিপস্টিক সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 4,72,000 টাকা। লিপস্টিক এই সিনেমাটি চতুর্থ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 6 লক্ষ টাকা। আদর আজাদ ও পূজা চেরী অভিনীত লিপস্টিক এই সিনেমাটি 4 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 21,72,000 টাকা। 4 দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে 5,40,000 টাকা। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে 7 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জায়েদ খান ও মৌসুমী অভিনীত সোনারচর সিনেমাটি। সোনারচর এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে 7টি সিনেমা হলে মুক্তি পায়। জায়েদ খান অভিনীত সোনারচর এই সিনেমাটির বাজেট প্রায় 80 লক্ষ টাকা। এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 5 লাখ টাকা। সোনারচর সিনেমাটি ঈদের চতুর্থ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 6 লাখ টাকা। জায়েদ খান অভিনীত সোনারচর এই সিনেমাটি 4 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 22 লক্ষ টাকা। 4 দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে 5,50,000 টাকা। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে 6 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জিন্টু সিনেমাটি। জিন্টু সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে 7টি সিনেমা হলে মুক্তি পায়। জিন্টু সিনেমাটির বাজেট প্রায় 90 লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে 5 লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি ঈদের চতুর্থ দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় 6 লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি 4 দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে 25 লক্ষ টাকা। 4 দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে 6,25,000 টাকা। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে 5 নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মায়া সিনেমাটি। রোশন ও বুবলি অভিনীত মায়া এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের 9টি সিনেমা হলে মুক্তি পায়। রোশন ও বুবলি অভিনীত মায়া টোটাল গ্রস কালেকশন করে।